কালনা এক মন্দিরময় শহর। এই শহরকে ঘিরে রয়েছে বর্ধমান মহারাজার প্রচুর মন্দির, যা কিনা টেরাকোটার কাজে আবৃত। এই মন্দির দেখতে দূর দূরান্ত থেকে প্রচুর পর্যটক আসে। এটাই হচ্ছে একটি কালনার আকর্ষণ। তার মধ্যে রয়েছে জগন্নাথ তলার মন্দির, যা কিনা চারশো বছরেরও পুরনো। তবে এই জগন্নাথ তলার মন্দির নিয়ে রয়েছে নানা রকম বিতর্ক। আর্কোলজিকে এই মন্দির দিয়ে দেওয়ার কথা চিন্তাভাবনা করা হয়েছিল, আর্কোলজি নিতেও এসেছিল, তবে কোনো এক কারণে এই মন্দির আর্কোলজিকে দেওয়া হয়নি। কিন্তু এখন এই মন্দিরের এই জরাজীর্ণ অবস্থা দেখে মন্দিরকে বাঁচিয়ে রাখার তাগিদে, কালনার এই মন্দিরকে বাঁচিয়ে রাখার তাগিদের জন্যই এখানকার এলাকাবাসীরা এখন এই মন্দিরকে আর্কোলজিকে দিতে চাইছেন। প্রবল বর্ষণের কারণে মন্দিরের কিছু অংশ ভেঙে পড়েছে। দুটি মন্দির থেকে বড় বড় চাঙড় ভেঙে পড়ছে। এখানে এসে জানা গেছে, কয়েক বছর আগে এক পুরোহিত এই মন্দিরে শুয়েছিলেন, সে এই মন্দিরের চাঙড় ভেঙে মারা যান। এলাকাবাসীরা আজকের মধ্যেই এই মন্দিরের সামনে রেড অ্যালার্ট জারি করবেন, কারণ এই মন্দির যখন তখন ভেঙে পড়তে পারে, ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। মন্দিরকে বাঁচিয়ে রাখা তাগিদের জন্য এলাকাবাসীরা এখন আপ্রাণ চেষ্টায় রয়েছেন। কালনা থেকে রীতা ভট্টাচার্য, Sundar Bangla News.
প্রবল বৃষ্টির কবলে ধ্বংস হতে চলেছে কালনার জগন্নাথ তলার জোড়া শিব মন্দির। কালনা একটি পর্যটন শহর। কালনা শহরকে ঘিরে রয়েছে বর্ধমান মহারাজার বিভিন্ন মন্দির। মন্দিরগুলি টেরাকোটার কাজে আবৃত। বাইরে থেকে প্রচুর পর্যটক আসেন ঐতিহাসিক মন্দিরের টানে। বর্ধমান মহারাজার তৈরি জোড়া শিব মন্দির। এই মন্দিরটি অবস্থিত কালনার জগন্নাথ তলায়। তবে মন্দিরটি ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বর্ধমান রাজমাতা পুরীর জগন্নাথ দর্শনে যান। ফিরে আসার পর রাজমাতার অনুরোধে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র কালনার গঙ্গা তীরে এই জগন্নাথ মন্দিরটি নির্মাণ করেছিলেন। পরে এই মন্দিরটি জগন্নাথ বাড়ি বলে পরিচিতি লাভ করে। মন্দিরটি প্রতিষ্ঠা হয় আনুমানিক সতেরোশো একত্রিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দে। বর্তমানে এই ঐতিহাসিক জগন্নাথ মন্দিরটি ধ্বংসের মুখে। স্থানীয় মানুষজন ও ইতিহাসবিদরা মন্দিরটির দ্রুত সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করেছেন। কয়েকদিনের প্রবল বর্ষণে জোড়া শিব মন্দির দুটির বেশ কিছু অংশ ভেঙে পড়েছে। প্রবল বৃষ্টির জন্য মন্দির দুটির চালার উপরের অংশগুলি থেকে বড়সড় সব চাঙড় ভেঙে পড়েছে এবং মন্দির দুটির মধ্যে একটি মন্দির কিছুটা অংশ হেলে গেছে এবং কিছু দূরে অবস্থিত আরেকটি শিব মন্দির ভগ্নপ্রায় ছিল। প্রবল বৃষ্টির ফলে শিব মন্দিরটি আরও ভেঙে গেছে। এলাকাবাসীর সূত্রে জানা যায়, কয়েক বছর আগে মন্দিরের পুরোহিত মন্দিরের বারান্দায় শুয়েছিলেন। তার উপর মন্দিরের চাঙড় ভেঙে পড়ে, সে সেখানেই মৃত্যু হয় তার। জগন্নাথতলার জোড়া শিব মন্দির দুটির টেরাকোটার কাজগুলি অপূর্ব, তবে রক্ষণাবেক্ষণের অভাবে অনেক টেরাকোটার কাজ ধ্বংস হয়ে গেছে। বর্তমানে বর্ধমান মহারাজাদের পক্ষে এই মন্দিরকে রক্ষণাবেক্ষণ করা আর সম্ভব হচ্ছে না। তার মধ্যে যেভাবে ভারী বর্ষণ শুরু হয়েছে, মন্দির দুটির এখন যেই অবস্থা, যখন তখন ভেঙে পড়তে পারে।
মন্দির কমিটির সদস্যরা জানান, আজকের মধ্যেই আলোচনা করে মন্দির দুটিকে দুর্ঘটনাগ্রস্ত এলাকা বলে ঘোষণা করবেন। কারণ ওই মন্দির চত্বরে এবং মন্দির চত্বরের আশেপাশে অনেক শিশুরা খেলা করে, অনেক মানুষ মন্দিরের আশেপাশে বসে গল্প করেন। যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্যই কমিটির এই চিন্তাভাবনা। এলাকাবাসীরা চাইছেন অতি সত্বর পুরাতত্ত্ব বিভাগ মন্দির তিনটিকে তাদের তত্ত্বাবধানে সংরক্ষণের দায়িত্ব নিক। পুরাতত্ত্ব বিভাগ যদি মন্দিরগুলি সংরক্ষণের দায়িত্ব না নেয় তাহলে হয়তো মন্দির তিনটির ঐতিহ্য একদিন কালনা থেকে মুছে যাবে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
যেটা দেখা যাচ্ছে যে জগন্নাথ জগন্নাথ তলার যে মন্দির দুটো আছে,
দেখতে পড়ে যাবেন, দেখবেন। জোড়া মন্দির, জোড়া শিব মন্দির।
হ্যাঁ জোড়াশিব মন্দির, তো সেই মন্দিরগুলো কিন্তু এই ভারী বর্ষণে ভেঙে পড়ছে, অনেক অংশই ভেঙে পড়েছে। এবার ওখানে অনেক বাচ্চারা এবং খেলাধুলা করে, অনেক মানুষ গল্প করে ওখানে বসে, তো সেক্ষেত্রে কিন্তু একটা প্রাণহানির ব্যাপার আছে। কি বলবেন পৌরসভা থেকে?
আপনাদের মাধ্যমে এই বিষয়টা আমাদের দৃষ্টিগোচর হলো। আমি কালকেই বা আজকে বিকেলের মধ্যে যদি সম্ভব হয় আমি একবার ওই বিষয়টা সরজমিনে একবার গিয়ে আমি দেখে আসবো। যদি কোনো সতর্ক অবলম্বন যদি করার দরকার থাকে যে ওই জায়গাটা ঘিরে টিরে দেওয়ার, মানে বাঁশের ব্যারিকেড করে, তাহলে পৌরসভাগতভাবে মানে সেটা নিশ্চয়ই আমরা মানে খুব মানে সতর্কতার সঙ্গেই বিষয়টা আমরা দেখছি এবং খুব গুরুত্ব সহকারে দেখছি আপনাদের এই বিষয়টা। আমরা সেটা করার চেষ্টা করবো পৌরসভাগতভাবে।
আর যেটা হচ্ছে যে এটা তো একটা কালনার ঐতিহ্য, তো ওটা কিন্তু আস্তে আস্তে ধ্বংসের মুখে পৌঁছে যাচ্ছে, সেটা বাঁচানোর জন্য কি ভাবছেন?
আমাদের ব্যক্তিগত বিশিষ্ট একজন আমাদের সমাজসেবক এবং শিল্পপতি, উনিও সচেষ্ট হয়েছিলেন এটা রক্ষণাবেক্ষণের জন্যে। কিন্তু ওটা যেহেতু এখনও বর্ধমান মহারাজা, ওনাদের এখনও ব্যক্তিগত মালিকানাধীন রয়েছে বিষয়টা, সেই জন্য একটুখানি আইনি জটিলতার জন্যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখনও ওটা অধিগ্রহণ করতে পারেনি। যাই হোক, আপনারা যেহেতু বিষয়টা বলছেন সেটা আমরা সংশ্লিষ্ট দপ্তর এবং আমাদের বর্ধমান মহারাজা পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ করে বিষয়টা দেখছি।
এই জগন্নাথ তলায় যে জোড়া মন্দির এবং একটি শিব মন্দিরও রয়েছে তার সঙ্গে, তো এখন দেখা যাচ্ছে এটা ভেঙে পড়ছে আস্তে আস্তে। কি বলবেন আপনি কালনাবাসী হয়ে এবং একজন কালনার সংস্কৃতি শিল্পী হয়ে?
আমি এটাই বলছি যে আমরা এখানে ছোটোবেলায় খেলাধুলা করে বড় হয়েছি। আর মন্দিরগুলো তখন খুবই সুন্দর ছিল, ওখানে দোতলা একটা বিল্ডিং ছিল। কিন্তু আস্তে আস্তে রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরটা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের বর্ধমান জেলাটা হচ্ছে মন্দিরময় একটা জেলা আমরা বলতে পারি। এখানে বহু পর্যটক আসেন প্রতি বছরই, বিশেষ করে এই শ্রাবণ মাসে তো একশো আট শিব মন্দির, রাজবাড়ি, তা আমাদের ভবপাগলা বাড়ি, জগন্নাথ মন্দির, এইসব দর্শনের জন্য প্রচুর পর্যটক আসেন। কিন্তু এইভাবে যদি ধসে পড়তে থাকে তো আগামী এক বছর বা দু বছরের মধ্যে এই জায়গাটা পুরো নিশ্চিহ্ন হয়ে যাবে, খোলা মাঠ হয়ে যাবে। সুতরাং আমি চাইছি যে এইটার প্রতি সবাই দৃষ্টি দিন, দৃষ্টি আকর্ষিত হোক, আর এই মন্দিরগুলো যাতে বেঁচে থাকে এবং পর্যটকরাও খুশি হন, আমরাও কালনাবাসী হিসাবে এই ঐতিহ্যটাকে ধরে রাখতে পারি। এই বিষয়ে আমারও মতামত রইল।
সমাজসেবীদের কাছে উদ্দেশ্যে বলতে পাই বলতে চাইছি, এবং নেতা মন্ত্রীরা তো আছেনই, এদেরও। আর আমাদের একটা সরকারি সংস্থা আছে আর্কিওলজিস্ট, এনারা কেন দেখছেন না বা এনারা কেন নিচ্ছেন না এই বিষয়টা আমার জানা নেই, এরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবেন। তো আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি, কারণ এই যে ভারী বর্ষণ শুরু হয়েছে, এই যে মন্দিরটা যেভাবে খসে পড়ছে সেটা এই বর্ষাতেই টিকবে কি না। তো এই এত সুন্দর জোড়া মন্দির দেখতে অনেকেই আসেন, অনেকে খুশি হন এবং অনেক আনন্দও পান। আর আমাদের জগন্নাথ মন্দিরটা নিয়ে আমরা গর্বিত এবং খুব আপ্লুত আনন্দিত যে আমাদের পাড়াতে এরকম একটা মন্দির রয়েছে, অনেক মানুষ আসেন, খুশি হন। তো এইটাকে আমরা বাঁচিয়ে রাখার জন্য যত রকম ব্যবস্থা আমরা করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটা আবেদন রাখতে চাইছি।
আপনার নাম?
নন্দিতা মুখার্জি।
এটা তো একটা কালনার ঐতিহ্য যে জগন্নাথতলার মন্দির এবং বেশ কয়েকশো বছরের পুরনো। তো এই মন্দিরের এই জরাজীর্ণ অবস্থা কি কারণে?
কয়েকশো বছরের পুরনো মন্দিরের জরাজীর্ণ অবস্থা, এখানে কোনো রক্ষণাবেক্ষণ সেইভাবে হয় না। বর্ধমান মহারাজার আর পুরোটাই এখানে সম্পত্তি, কিন্তু ওনারও এখন সেই অবস্থা নেই সম্ভবত, যার কারণে তার রক্ষণাবেক্ষণ সম্ভব হচ্ছে না। তো এখানে ভেঙে পড়ছে। এর আগেও স্নানঘর ছিলেন ওখানে জগন্নাথ দেবের, সেটাও ভেঙে ধূলিসাৎ হয়ে গেছে, আর তার অস্তিত্ব নেই কিছু। হ্যাঁ, নিচে স্কুল বাড়ি ছিল, ওপরে জগন্নাথ দেবের স্নানঘর ছিল, সেটা পুরো ভাঙতে ভাঙতে পুরো শেষ মাটিতে মিশে গেছে। এটাও দীর্ঘদিন ধরে ওইদিকে একটা চত্বর ভেঙে পড়েছিল আজ বোধহয় পনেরো ষোলো বছর আগে, তখন একজন ঠাকুরমশাই মারা গিয়েছিলেন আমাদের এখানে। এখানে পুরোহিত, এবং তিনি শুয়েছিলেন তখন, তখন ওই চাঙড় ভেঙে পড়ায় সঙ্গে সঙ্গে মৃত্যু হয় তার, এবং অনেকে আহত হয়েছিলেন। আর এটা হয়েছে প্রচণ্ড বৃষ্টিতে দুদিন, পরশু দিনকে হয়েছে দুপুরবেলা। সেই সময় বৃষ্টি প্রচণ্ড হচ্ছিল বলে কোনো মানুষজন বা পশু পাখি ছিল না, নাহলে অনেক মানুষই ওর বারান্দায় বসে থাকে, মন্দিরে পুজো দিতে আসেন। তারা সেই সময় বৃষ্টির জন্য ছিল না কেউ, যার কারণে বেঁচে গেছে, নাহলে বড় বিপদ হতে পারত। এবং যে কোনো সময় এত মানুষজন, বাচ্চা এবং কুকুর সারমেয়রা থাকে, তো বিপদ হতে পারতো, অনেকটাই রক্ষা পেয়েছে বৃষ্টির জন্য। কিন্তু এটা দীর্ঘদিন এভাবে যদি রক্ষণাবেক্ষণ না হয় তাহলে দেখা যাবে এরপরে এটাও আস্তে আস্তে ধূলিসাৎ হয়ে মাটিতে মিশে যাবে, এর কোনো ঐতিহ্যটা নষ্ট হয়ে যাবে, কোনো অস্তিত্বই থাকবে না আস্তে আস্তে। এরপরে দেখা যাবে এখানে যে একটা এত বড় মানে চারশো পাঁচশো বছর আগের একটা ঐতিহ্য মন্দির ছিলেন, বা এখানে বর্ধমান মহারাজার একটা সাজানো গোছানো একটা মন্দির স্থাপন করা হয়েছিল, সেগুলো সব অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। এখন খুব তাড়াতাড়ি এটা রক্ষণাবেক্ষণের দরকার। যদি প্রশাসন থেকে বা আর্কিওলজিস্ট থেকে ইয়ে নিয়ে এটাকে ব্যবস্থা করেন, বা যারা যিনি এখন দায়িত্বে আছেন বর্ধমান মহারাজার সঙ্গে যার যোগাযোগ, জয়চাঁদ বাবু, উনি ওনার সাথে যোগাযোগ করে উনি যেভাবে ইয়ে করে যদি এটাকে দিয়ে দেওয়া যায় তাহলে মনে হয় আমার রক্ষণাবেক্ষণ হলে এখনও এটাকে বাঁচানো সম্ভব, নাহলে এরপরে।
আপনার নাম?
আমার নাম রাজীব গাঙ্গুলি।
এই জগন্নাথ তলার যে জোড়া মন্দির আছে, এই দুটি মন্দির আস্তে আস্তে মানে ভাঙতে শুরু করেছে এবং এই প্রবল বৃষ্টিতে দেখা যায় ভেঙেও কিছু অংশ পড়ে গেছে।
হ্যাঁ, ভেঙে পড়ে গেছে।
তো এটা কি রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না?
রক্ষণাবেক্ষণ বলতে বর্তমান যে মহারাজা আছে, তার যারা উত্তরসূরি আছে, তাদের আর্থিক অবস্থা বর্তমানে খুবই ইয়ে, মন্দিরের পুজোর জন্য কোনো রকম কিছু পাঠায় আর কি, সেটা দিয়ে পুজো হয়। কিন্তু এই আড়াইশো বছরের পুরনো এই মন্দির রক্ষণাবেক্ষণ করা রক্ষণাবেক্ষণ করা এখন তাদের পক্ষে বোধহয় সম্ভব হবে না। এটা কোনো সহৃদয় ব্যক্তি কাউকে এগিয়ে আসতে হবে। এই মন্দির টেরাকোটার কাজ খুব সুন্দর। এইখানে দুটো আছে জোড়া মন্দির, সামনে একটা আছে। এই মন্দিরগুলো রক্ষণাবেক্ষণে যদি কেউ এগিয়ে আসে তাহলে এই ঐতিহ্যগুলো থাকবে, না হলে আস্তে আস্তে ভেঙে ধসে পড়ে একসময় অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। এবার ইতিহাস বলছে আড়াইশো বছরে তৎকালীন তৎকালীন যে বর্ধমান মহারাজা যিনি ছিলেন, আড়াইশো বছরের পুরনো এইগুলো টেরাকোটার মন্দিরগুলো প্রতিষ্ঠা করেছিলেন, দিয়ে শিব শিব ঠাকুরের প্রতিষ্ঠা করেছিলেন।
এই মন্দিরের ইতিহাসটা কি আছে?
সেই সময় পুজো হতো। আমরা চল্লিশ বছর ধরে আমরা এই জগন্নাথ মন্দির আছে সামনে, সেই মন্দিরের পুরোহিত। এখন বর্তমানে পাড়া ছেলেপেলেরাই দেখভাল করে পুজো টুজো করে আর কি।
এটা ভাঙলো কবে?
আর এটা ভেঙেছে এই বিগত যে টানা যে বর্ষণ হলো, বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে মন্দিরের গা থেকে প্লাস্টার খসে পড়েছে। তা এটা রক্ষণাবেক্ষণে কেউ যদি এগিয়ে না আসে তাহলে আগামী দিনে আস্তে আস্তে অস্তিত্ব রাখা মুশকিল হবে। এবার সাধারণ মানুষের পক্ষে তো এত ইয়ে করা সম্ভব নয়, যদি কেউ এগিয়ে আসে খুব ভালো হয়, তাহলে একটা ঐতিহ্য রক্ষা করা সম্ভব হবে।
আপনার নাম?
আমার নাম সুজিত চক্রবর্তী।